পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা কবরের পাশ দিয়ে যাচ্ছিলেন, হযরতে শের খোদা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, এ আমার আলী, দুটো খেজুর ডাল নিয়ে আসো। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুটো কবরে পুঁতে দিলেন। হযরতে শের খোদা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কি কারণে পুঁতলেন? বলছে দুটো গোনার কারণে। কটা বললাম? দুটো গোনার কারণে। এই দুটো গোনা যদি আমাদের মধ্যে থাকে, আমাদেরকে নিজেদেরকে শুধরে নিতে হবে। একটা কারণ বললেন যে একটা মানুষের কবরে আযাব হচ্ছে গীবাত করত, লোকের পরনিন্দা সমালোচনা, এটা আমাদের সমাজে অহরহ ভরে গেছে। ইমাম সাহেব তাকেও ছাড়ছে না। আর এই খাসলাতটা মহিলাদের মধ্যে বেশি আছে। মেয়েরা দেখবেন এক কাজে দুজন তিনজন হলেই অন্যজনের গল্প চালু করে দেয়, কার স্বামী কোন জায়গায় আছে, কে বাইরে ইনকাম করছে, তাদের গল্প চালু করে দেয়। তো এই গিবাতের কারণে একটা কবরে আযাব হচ্ছে। আর দ্বিতীয় কবরে আযাব হচ্ছে পিশাবের ছিটা থেকে না বাঁচার জন্য। আমাদের অনেকের পিশাব করার আদবই এখনো জানা নেই, মরণের সময় হয়ে গেল। তিন ছেলের মা গোসলের ফরজ জানে না, এমনও অনেক মা আছে, কথা ঠিক না বেঠিক? তিনটে ছেলের আব্বা গোসলের ফরজ জানে না। আচ্ছা আপনি বলেন, কেউ যদি গোসলের ফরজ না জানে, সে পাক না নাপাক? শরীয়তে অ্যাঙ্গেলে নাপাক অবস্থায় জলসা শোনা, রোজা রাখা, নামাজ পড়া, জুম্মা পড়া জায়েজ আছে? তাহলে কবে শিখবে? শুধু ওয়াজ এসে কানে হাত দিয়ে টান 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 শিখে চলে গেলে হবে? এইগুলো আস্তে আস্তে আপনার নামাজ শিক্ষায় দেখবেন যে গোসলের ফরজ কটা আছে, নামাজের বাইরে ভিতরে ফরজ কটা আছে, পিশাব করার তরিকাটা কি, কিতাব ও তহারাত। প্রত্যেকটা মাসলার কিতাবে প্রথমেই অন্য মশলা বায়ান হয়নি, প্রথমেই এসছে কিতাব ও তহারাত, পাক পবিত্রতার ব্যাপারে। তো পিশাব করা, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে দ্বিতীয় কবরে আযাব হচ্ছে পিশাবের ছিটা থেকে বাঁচত না। তার মানেটাকে পিশাব করার একটা তরিকা আছে। যখন পিশাব করবেন বাম পা দিয়ে ঢুকবেন, দোয়া পরে ডান পা দিয়ে বার হবেন, মাথায় কিছু একটা পড়বেন, আর যে জায়গাটায় পিশাব করছেন দেখবেন ডিপটা বেশি আছে কিনা, নাহলে হয়তো একটা ইটে পিশাবখানা করেছেন, ওখানে পিশাব করলে ওই ছিটাটা লাগবে না লাগবে না।